আজ থেকে তেইশ বছর আগে এই স্কুলেই প্রধান শিক্ষিকার দায়িত্ব নিয়েছিলেন আজকের বিদায়ী প্রধান শিক্ষিকা। তখন অবশ্য স্কুলটা এত সুন্দর ছিল না। তেইশ বছর ধরে তিল তিল করে স্কুলটাকে নিজে হাতে করে গড়েছেন। তবে তিনি শিক্ষক হিসাবে কখনোই ছাত্রছাত্রীকে বলেনি নিরানব্বই পেতে হবে, ভালো ছাত্র হতে হবে। তিনি বলেছেন তোমাকে সমাজের জন্য গড়ে উঠতে হবে উঠতে হবে, সমাজকে বাদ দিয়ে তুমি কখনোই ভালো ছাত্র হতে পারবে না। এই মূল মন্ত্রে তিনি আজ তেইশ বছর ধরে স্কুলের প্রতিটা ছাত্রছাত্রীকে শিক্ষা দান করেছেন। আজ অবসর নিচ্ছেন সেই শিক্ষিকা। কালের নিয়মে প্রত্যেককে একদিন অবসর নিতে হয় কর্মজীবন থেকে, বিদায় নিতে হয় কর্মস্থান থেকে, রয়ে যায় শুধু তার স্মৃতি আর তার সৃষ্টি। আজ শিমুরালী উপেন্দ্র বিদ্যাভবন ফর গার্লস স্কুলের প্রধান শিক্ষিকা অবসর গ্রহণ করছেন। ভারাক্রান্ত প্রত্যেক ছাত্রছাত্রী, বর্তমান থেকে প্রাক্তন। ভাঙা গলায় সতীর্থরা জানাচ্ছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় দিদি।
এই তেইশ বছর পরিবারকে একটু দূরে সরিয়ে রেখে স্কুল রূপী সংসারটাকে, বিশ্ব সংসার বলবো, এই সংসারটাকে আমি গড়তে চেষ্টা করেছি। জানি না কতটা পেরেছি, শিমুরালী বাসী এবং আমার শিক্ষিকা এবং আমার স্টাফরা সেটা বলবে কতটা পেরেছি। তো আজকে সকালে মনে হচ্ছিল যে পাখির কলকাকলি আর সূর্যের সোনালি রোদ বোধহয় আমাকে জানিয়ে দিচ্ছে যে আমার কর্মজীবন শেষ। আমি এই সুদীর্ঘ কর্মজীবনে ম্যানেজিং কমিটির পক্ষ থেকে যাকে যাকে পেয়েছি, কমলবাবু, রবিদা, তীব্রদা, জয়ন্তবাবু এখনো আছেন, কারো কাছে আমি সহযোগিতা পাইনি এই কথাটা বলবো না। সকলকে নিয়ে আমি চলেছি, আমার কোনো অসুবিধা হয়নি তেইশ বছর চালাতে। আমার সাথে রয়েছে আমার দুলাল, আমার অসীম, আমার নিমেষ, আমার প্রদীপ, আমার শেফালি, আমার ফুলকুমারী, আমার সহশিক্ষিকা বৃন্দ। সকলকে তাদের সুস্থ জীবন কামনা করে তারা আমাকে যে ভালোবাসা, যে অন্তরে শ্রদ্ধা দিয়েছে, সত্যিই তুলনাহীন। জানি না কতটা আমি তাদের দিতে পেরেছি।
এই ভিড়ে আমি এমন বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে চেয়েছি যে বার্তা ডিজের ভিড়ে, ডিজের গানের ভিড়ে যেন হারিয়ে না যায় এবং শিমুরালীবাসীর অন্তরে বেজে থাকুক, ভেসে থাকুক আমার অন্তরের ভাষা। শিমুরালীবাসী যারা আমার বয়োজ্যেষ্ঠ, প্রত্যেককে আমার অন্তরের শ্রদ্ধা আর ছেলে পিলেদের আমার ভালোবাসা জানিয়ে আমি এই স্কুল থেকে, এই স্কুলের কর্মজীবন থেকে আজ বিদায় গ্রহণ করছি।
আজকে খুবই দুঃখিত, ওনার মতন একজন মানুষকে আমরা এতদিন পেয়েছি, কালকে থেকে ওনাকে আমরা আর স্কুলে পাবো না, এজন্য আমরা প্রচণ্ড মর্মাহত এবং দুঃখিত। কারণ শুধুমাত্র স্কুলের পরিকাঠামোগত উন্নয়ন নয়, স্কুলের শিক্ষার উন্নয়নের জন্য উনি সর্বদা, উনি যেভাবে শ্রম দিয়েছেন, যেভাবে ওনার জীবনের সর্বশ্রেষ্ঠ যা যা আছে উনি স্কুলের প্রতি নিয়োজিত করেছেন, ওনার মতন মানুষ আজকে বিরল। আমরা আমি শুধুমাত্র স্কুলের গভর্নিং বডির প্রেসিডেন্ট হিসাবে নয়, একজন শিমুরালী বাসী হিসাবে ওনার মতন একজন মানুষকে আর স্কুলের কর্মজীবনে পাবো না, এটা আমি ভাবতেই পারছি না। আমি প্রচণ্ড মর্মাহত। ওনার কাছে আমরা সকলে, আমাদের ম্যানেজিং কমিটি এবং আমাদের সমস্ত শিক্ষিকারাও ওনার কাছে আমরা আবেদন করেছি, ওনার অবসরের পরেও যাতে উনি স্কুলে এসে অন্তত সকলের মাথার উপর থেকে ওনার যে অভিজ্ঞতা, ওনার উপদেশ যাতে উনি আমাদের সকলের প্রতি দিয়ে স্কুলের যে উন্নয়ন, স্কুলের যে মান, সে মান যাতে আরও উন্নতর দিকে যায়, তার জন্য তার কাছে আমরা আবেদন করেছি। উনি আমাদের সেই উপদেশ দিয়ে বটবৃক্ষের মতন আবারও যাতে উনি সরকারিভাবে না হোক, অন্তত উপদেশ দিয়ে এবং আমাদের সকলকে নির্দেশ যাতে উনি দেন, তার জন্য ওনার কাছে আবেদন করেছি।
হলদিয়া থেকে বিশ্বদাসের প্রতিবেদন, Sposto Barta twenty four, সংবাদ নিরপেক্ষ।